আরাকান আর্মি ওপারে ইয়াবার কমিশন পাচ্ছে। মায়ানমার সেনাবাহিনীকে তুমুল সংঘাতের মাধ্যমে হটিয়ে দিয়ে রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণ দেশটির সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মির হাতে। বাংলাদেশের সঙ্গে দেশটির ২৭১ কিলোমিটার সীমান্তের ওপার তাদের নিয়ন্ত্রণে। পরিবর্তিত পরিস্থিতিতে আরাকান আর্মিকে কমিশন দিয়েই দেশটিতে ইয়াবার কারবার চলছে। এমনকি সান ও রাখাইন প্রদেশে ইয়াবার যেসব কারখানা আছে, একসময় জান্তা সরকারের সেনাবাহিনীর অনেক কর্মকর্তার বিনিয়োগ ছিল। এখন এই কারবারের হাতবদল হয়েছে। সশস্ত্র গোষ্ঠীগুলো পুরোপুরি এসব দখলে নিয়েছে। সীমান্ত পরিস্থিতির ওপর নজর রাখে এমন একাধিক সূত্র থেকে এসব তথ্য মিলেছে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির Ramu sector colonel commander Mohiuddin Ahmed বলেন, ওপারে মাদকের সঙ্গে আরাকান আর্মি, জান্তা সরকার বা সাধারণ যে নাগরিক জড়িত হোক না কেন, এ ঘটনায় আমাদের নীতি জিরো টলারেন্স। মাদক এলেই আমরা জব্দ করব। আরাকান আর্মি ওপারে ধীরে ধীরে মাদক কারবার নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করছে, এমন তথ্য পাচ্ছি। বিশ্লেষকেরা বলছেন, কোনোভাবেই মাদকের চক্র নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। হাত বাড়ালেই মিলছে নানা মাদক। মাদক সংশ্লিষ্টতার কারণে বাড়ছে নানা অপরাধ। নতুন নতুন মাদক ছড়িয়ে পড়ছে ঢাকা সহ সারা দেশে। ইয়াবা, হেরোইন, ফেন্সিডিলের সঙ্গে নতুন যুক্ত হয়েছে সিনথেটিক ড্রাগস। দেশের প্রত্যন্ত অঞ্চলে মিলছে এসব মাদক। আবার বেশিরভাগ মাদক মামলার আসামিরা খালাস পেয়ে ফের নেশায় জড়িয়ে পড়ছেন। সীমান্ত পরিস্থিতির ওপর নজর রাখেন এমন একাধিক কর্মকর্তা জানান, ইয়াবার পাশাপাশি আইসও বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে। তবে সম্প্রতি মিয়ানমার থেকে আইস আসা অনেক কমেছে। ছোট ছোট ইয়াবার চালান নানা কৌশলে ঢুকছে। সম্প্রতি বাংলাদেশের জেলেদের জন্য নাফ নদ মাছ ধরার জন্য উন্মুক্ত করা হয়। এর সুযোগ নিয়ে অনেক জেলে ইয়াবা পাচারে জড়িয়ে পড়েছেন। মিয়ানমার থেকে সমুদ্রপথে বড় কিছু চালান কুয়াকাটা সহ দেশের দক্ষিণাঞ্চলে যাচ্ছে। আরেকটি সূত্র বলছে, ইয়াবা কারবারে মিয়ানমার ও বাংলাদেশের যারা জড়িত তারা নানা কায়দায় মাদকের অর্থ লেনদেন করে। মিয়ানমার থেকে আসা কাঠসহ নানা ধরনের পণ্যের অর্থ লেনদেনের আড়ালে মাদকের টাকা পরিশোধ হয়ে থাকে। আরেক কর্মকর্তা বলেন, ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর বড় বড় মাদক কারবারির অনেকে গা ঢাকা দেয়। পালিয়ে থেকে অনেকে তাদের পুরনো মাদক নেটওয়ার্ক চাঙ্গা করার চেষ্টা করছেন। এছাড়া আরাকান আর্মির সদস্যরা মিয়ানমারে মাদক কারবার নিয়ন্ত্রণে নিচ্ছে। আইন প্রয়োগকারী সংশ্লিষ্টরা বলছেন, মাদক মোকাবেলায় শুধু আইন প্রয়োগকারী সংস্থাই যথেষ্ট নয়, সব শ্রেণী পেশার মানুষকে মাদক নির্মূলে এগিয়ে আসতে হবে। জোরদার করতে হবে সচেতনমূলক কার্যক্রম।
মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের করা মামলা ৫ বছর ৫ মাসে আদালতে নিষ্পত্তি হওয়ার একটি পরিসংখ্যান পাওয়া গেছে। মামলায় নানা ত্রুটি এবং ত্রুটিমুক্ত তদন্তের কারণে অভিযুক্তরা খালাস পেয়ে যাচ্ছেন। প্রাপ্ত তথ্য অনুযায়ী ৫ বছর ৫ মাসে ডিএনসির ১৩,৬৪১টি মাদক মামলা আদালতে নিষ্পত্তি হয়েছে। এর মধ্যে ৭,৬৬৫টি মামলার সব আসামি খালাস পেয়েছেন। মোট আসামি ছিল ১৪,৬২০ জন। সাজাপ্রাপ্ত আসামি ৫৫.৬১% এবং খালাস পেয়েছেন ৪৪.৩৮%। এছাড়া আইনশৃঙ্খলা পরিস্থিতি অনুকূলে না থাকায় ডিএনসিও সেভাবে অভিযান চালাতে পারেনি, যে কারণে ওই বছরটিতে মাদক বিরোধী অভিযান, গ্রেফতার ও উদ্ধার মাদকের পরিমাণ কমেছে। তবে এবছর অভিযান জোরদার করা হয়েছে বলে দাবি সংশ্লিষ্টদের।